নারায়ণগঞ্জ চাষাড়া খাবার প্রেমীদের জন্য এক পরিচিত ও জনপ্রিয় নাম মিস্টার বাফেট। আজ আমরা চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে একসাথে পাওয়া যায় অসংখ্য স্বাদের খাবার। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার সুন্দর ও পরিপাটি পরিবেশ, খুবই আরামদায়ক বসার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা আর মনোরম সাজসজ্জা এই রেস্টুরেন্টের প্রথম ভালো লাগার কারণ হতে পারে। যারা পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনদের নিয়ে একসাথে সময় কাটাতে চান তাদের জন্য মিস্টার বাফেট সত্যিই একটি আদর্শ জায়গা। এখন চলুন কথা বলি খাবারের আয়োজন নিয়ে। এখানে ঢুকে চোখে পড়ে খাবারের বিশাল ও রঙিন কালেকশন। শুরু করা যাক অ্যাপেটাইজার সেকশন নিয়ে। ফ্রেশ সবজি দিয়ে তৈরি সালাদ, বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম আর গরম গরম স্যুপ, যা খাবারের আগে ক্ষুধা আরও বাড়িয়ে দেয়। এরপর আসি মেইন কোর্সে। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের chicken item, beef item, fried rice, noodles এবং আরও অনেক মুখরোচক পদ। প্রতিটা খাবারই রাখা হয় ফ্রেশ এবং গরম অবস্থায়। স্বাদে আছে ভারসাম্য, না বেশি ঝাল না একেবারে ফিকে, সব বয়সের মানুষের জন্য উপযোগী। সেকশনটি হলো মিস্টার বাফেটের বিশেষ আকর্ষণ। নিজের পছন্দ মতো গ্রিল বেছে নিয়ে পছন্দের সস যোগ করে নিজের স্বাদের খাবার তৈরি করার সুযোগ আছে এখানে। এটাই অনেকের সবচেয়ে প্রিয় অংশ। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা যেদিন গিয়েছি সেখানে এই গ্রিল আইটেম ছিল না। এখন আসি ডেজার্ট সেকশনে, যা ছাড়া বাফেট একদমই অসম্পূর্ণ। বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম, মিষ্টান্ন আর ঠান্ডা পানীয় পুরো খাবারের অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে তোলে। এখানে খাবারের পাশাপাশি সার্ভিসও বেশ প্রশংসার যোগ্য। স্টাফরা ভদ্র, সহযোগিতাপূর্ণ এবং সবসময় সাহায্য করতে প্রস্তুত। দাম অনুযায়ী খাবারের মান, পরিবেশ এবং ভ্যারাইটি সব মিলে মিস্টার বাফেট নারায়ণগঞ্জ চাষাড়ার একটি বিশ্বাসযোগ্য নাম। আপনি যদি পরিবার নিয়ে একটি ভালো বাফেট খুঁজে থাকেন এবং বন্ধুদের সাথে একটি সুন্দর সময় কাটাতে চান, তাহলে একবার হলেও ঘুরে আসতে পারেন mister buffet Narayanganj Chashara. Lunch buffet পরিবেশন করা হয় দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত। লাঞ্চ বাফেটের টিকিট মূল্য প্রায় 750 থেকে শুরু করে 850 টাকা, যা ভ্যাট এবং ট্যাক্স আলাদা আলাদা হতে পারে। ডিনার বাফেট পরিবেশন করা হয় সন্ধ্যা 6টা থেকে রাত 10টা 30 মিনিট পর্যন্ত। ডিনার বাফেটের টিকিট মূল্য প্রায় 950 থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত। দিন ও অফারের উপর মূল্য পরিবর্তন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও খাবারের ভিডিও পেতে আমাদের পেজ ফলো করে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।